আসসালামু আলাইকুম। দেখুন মালয়েশিয়া পার্ক কত সুন্দর পার্ক আছে, কিন্তু কোনো লোক নাই। আমরা কয়েকজন আছি বাঙালি, দেখতে আছি। দোকানপাট আছে, তো কোনো লোক নাই, সব খালি, ওঠার কোনো লোক নাই। মানে চরকি ঘুরতাছে, ওঠার লোক নাই। মানে বাংলাদেশ যদি হইতো তাহলে মনে করেন অনেক দোকান থাকতো, বিভিন্ন লোক থাকতো। এ জায়গায় কোনো লোকই নেই। এই দুই চারজন আছে, তখন দেখছি সরকার ভিতরে ঘুরতে আছে, এই তারা নামছে, তাছাড়া বাইরে কোনো লোকজনই দেখতেছি না। এই যে দেখুন কত সুন্দর পরিবেশ, ওঠার মতো কোনো লোক নাই। মালয়েশিয়া তেমন লোকজন দেখা যায় না, খুবই কম, কোনো লোকজন নাই। তবে ভাবতাছি আমরা চরকিতে উঠবো। সেলিম ভাই কথা বলতেছে কত টাকা নেয়। পরিবেশটা খুবই সুন্দর। হ্যাঁ?
তিন পাক মনে বুঝছো, বসাবো কিন্তু।
এটা উঠতে লাগে পাঁচ রিঙ্গিত মালয়েশিয়ার। ওই যে বড় ঘুরতেছে ওইটা লাগে চার টাকা করে, আট টাকা। আর এটা যে ঘুরতেছে এটা তিন টাকা। ওই যে একটা দেখতেছেন ওটা ঘুরে, ওটা চার টাকা। খুবই সুন্দর পরিবেশটা, কিন্তু লোকজন নাই। লোকজন থাকলে আরো ভালো লাগতো। বাংলাদেশে হলে কত লোক থাকতো, কোনো লোকজন নাই। খুব ভালো লাগতেছে, তাই না? এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই হচ্ছে আমাদের সেলিম ভাই। সেলিম ভাইয়ের আজকে মনটা বেশি একটা ভালো না।
টিকিট কাউন্টার, সে জায়গায় টিকিট কেটে ওই জায়গায় উঠতে হয়। সেলিম ভাই, তোমার কেমন লাগতেছে? ও,
এখানে কিছু দোকানপাট আছে।
দোকানপাট আছে, তবে লোক নাই।
এটা দেখো, এটা এটা কিসের এটা দেখো।